বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে ভিডিও শুরু করছি। বেওয়ারিশ ফাউন্ডেশন ও বেওয়ারিশ চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের পক্ষ থেকে বিনামূল্যে কবর খনন টিম লালখান বাজার অবস্থিত আল শাহেদ জালাল ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং আজ এই মানবিক কাজটি আল শাহেদ ফাউন্ডেশনের অর্থায়নে ইনশাল্লাহ মানবিক কাজটি সম্পূর্ণ হবে। আজ বিকাল 4টার দিকে একটি অসহায় এবং বৃদ্ধ মা মারা যান লালখান বাজার মতিঝর্ণা ওনার বাসা। পৃথিবীতে ওনার কেউ নেই, একদম অসহায়, একটি মাত্র মেয়ে আছে। তো আজ ঠিক বিকাল 4টায় উনি মারা যান। আমাদের বেওয়ারিশ ফাউন্ডেশনের বিনামূল্যে কবর খনন টিম লিডার মোহাম্মদ ইবুকে ঠিক রাত 10টার দিকে ফোন দেন এলাকাবাসী। ফোন দেওয়ার পরে আমরা ওখানে ছুটে চলে যাই। ছুটে যাওয়ার পরে আমরা সম্পূর্ণ বিষয়টা দেখলাম। দেখার পরে আমাদের আল শাহেদ জালাল ফাউন্ডেশনের চেয়ারম্যান ও প্রতিষ্ঠাতা জনাব শাহেদ ভাইকে আমি ফোন করি যে, ভাইয়া, এই বিষয়ে একজন বৃদ্ধ অসহায় মা, তিনি দীর্ঘ অনেক দিন ধরে প্যারালাইসিস ছিলেন, মহান আল্লাহ তাআলার ডাকে তিনি ওপারে চলে যান। ঠিক 4টা বাজে। তো উনি বলল, ঠিক আছে, খরচ যা লাগে ইনশাল্লাহ আমি বহন করব, তোমরা কার্যক্রম শুরু করো। আলহামদুলিল্লাহ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ শাহেদ ভাইকে যে এই অসহায় মাটির পাশে দাঁড়ানোর জন্য। তাই আমরা সাথে সাথে চলে যাই কবরস্থানে। যাওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সম্পূর্ণ কার্যক্রম চলছে। আজ এই কার্যক্রমে উপস্থিত রয়েছেন আমাদের সকলেরই টিম লিডার মোহাম্মদ ইবু, সাথে রয়েছেন মোহাম্মদ আলমগীর, রয়েছেন মোহাম্মদ সেলিম, রয়েছেন মোহাম্মদ রাসেল, রয়েছেন মোহাম্মদ রমজান, সাথে আমিও ছিলাম। তো এই অসহায় মাটির কবরস্থানটি ঠাঁই হন গরিবুল্লাহ শাহ মাজারে। তো আমরা সম্পূর্ণ কবর টবর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন অলরেডি হয়ে গেছে। তো কবর হওয়ার পরে কিন্তু আমরা দেখতে পাচ্ছি সে মাটিকে আলহামদুলিল্লাহ নিয়ে এসেছেন। তো আসুন আমরা সকলে মিলে সকলের জন্য একটু দোয়া করি এবং এই মাটির জন্য একটু দোয়া করি, যেন মহান আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতবাসী করেন।
ও আল্লাহ, আমাদের শাহেদ ভাই আল্লাহ এই কবরের জন্য কিছু টাকা দান করেছে। আল্লাহ, শাহেদ ভাইয়ের দানকে আপনি কবুল আর মঞ্জুর করিয়া নিন।
আমিন।
আল্লাহ, শাহেদ ভাইয়ের মা, পিতা মাতা আল্লাহ কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাইয়া দিন।
আমিন।
আল্লাহ, তাদের সংকীর্ণ কবরকে প্রশস্ত বানাইয়া দিন।
আমিন।
আল্লাহ, শাহেদ ভাইকে আপনি দ্বীনের জন্য কবুল করিয়া নিন।
আমিন।
আল্লাহ, শাহেদ ভাই যে আল্লাহ ফাউন্ডেশন আছে, ওই ফাউন্ডেশনকে আপনি দ্বীনের জন্য কবুল করিয়া নিন।
আমিন।
আল্লাহ, শাহেদ ভাই যে কাজ করে আল্লাহ, ওই কাজের মধ্যে আপনি পদোন্নতি নসিব করিয়েন।
আমিন।
আল্লাহ, যারা হাত তুলেছে, যারা আমিন আমিন বলতেছে, আল্লাহ সকলের জীবনের গুনাহ খাতা মাফ করিয়ে দিন।
আমিন।
আল্লাহ, আমরা আখেরি ফরিয়াদ, ও আল্লাহ, নবী তো দেখি নাই আল্লাহ, নবীর মদিনা না দেখায় আমাদেরকে কবরে নিও না আল্লাহ।
আমিন।
আল্লাহ।
যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন এবং দেখবেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।